ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘোড়া গাড়ি খুব ছুটেছে। উয়া, উয়া নৌকা মাঝি ব্যাং। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর চলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ো, ইয়ো চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন ওই নাকের উপরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা ঘুরে হাতের জোরে। র, র এ রাজহাঁসের গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালাই গরু। তালবস্যা, তালবস্যায় শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ রাগে কেশ নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে ভালো। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়।
অন্তস্থ অ, অন্তস্থ এর ভয়ে পালাই। খণ্ডত, খণ্ডত ওই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হলো হেঁট।